Shakil digital media, হৃদয়ে মানিকগঞ্জ, চেতনায় বাংলাদেশ। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
হ্যালো, ভোগালটা বাড়ান ভাই, আরেকটু ভোগালটা বাড়ান। হ্যালো হ্যালো হ্যালো, আরেকটু ভোগালটা বাড়ান। হ্যালো, হ্যাঁ রিকুটা বাড়ান। হ্যালো হ্যালো, ঠিক আছে, এইরকমই রাখ। সম্মানিত সুধী, উপস্থিত ছোট বড় এখানে যারা রয়েছে সবাইকে মফিজ বন্ধু ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ ও অভিনন্দন। শুরুতেই মফিজ বন্ধুর ক্লাবের পক্ষ থেকে, শিল্পী টিমের পক্ষ থেকে একটি দেশাত্মবোধী গান এলাকার মাননীয় চেয়ারম্যান সাহেব, এলাকার মেম্বার সাহেব ও সকল নেতৃবৃন্দ, ওই মাজার কমিটি যারা সার্বিক পরিচালনায় রয়েছে সেই মাজার কমিটির প্রতি শ্রদ্ধা ভক্তি রেখে শুরুতেই একটি দেশাত্মবোধী গান। এটাই এটাই নাই যাই এটাতে। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, তবে রাজপথে আবার মিছিল হতো। বঙ্গবন্ধু মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। তবে বিশ্ব পেত একই মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত একই মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, বঙ্গবন্ধু মরে নাই। এ ভাই ভোগালটা বাড়ান, কোথায় গেছে? আর বাড়ান, রিকুটা বাড়ান। হ্যালো হ্যালো, এইরকম আর সারা রাত হাত দিয়ে না। বেমানুষ ভীরু কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত। বেমানুষ ভীরু কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত। এনে দিল হাই তার কবল থেকে, আমাদের প্রিয় স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। তবে বিশ্ব পেত একই মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত একই মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালেই শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, বঙ্গবন্ধু মরে নাই। কে আছে বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দিবে তার মূল্য। কে আছে বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দিবে তার মূল্য। সত্যকে মিথ্যার আড়াল করে যাই কি ঢাকা কখনো তা, কখনো তা, কখনো তা। তবে বিশ্ব পেত একই মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত একই মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালেই শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, বঙ্গবন্ধু মরে নাই। বেমানুষ ভীরু কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত। বেমানুষ ভীরু কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত। এনে দিল হায়দার কবল থেকে আমাদের প্রিয় স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। তবে বিশ্ব পেত একই মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত একই মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালেই শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, বঙ্গবন্ধু মরে নাই। তবে রাজপথে আবার মিছিল হতো, বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। তবে বিশ্ব পেত একই মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত একই মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালেই শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, বঙ্গবন্ধু মরে নাই। এবারের বারতা মুক্তির সংগ্রাম, এবারের বারতা স্বাধীনতার সংগ্রাম, এবারের বারতা মুক্তির সংগ্রাম, এবারের বারতা স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, লাখো লাখো শহীদের জয়, জয় বাংলা বাংলার জয়।
প্রবেশন করবে। হুঁশিয়ার! দিনাজপুরের বাদশা আলী আকবর দরবার প্রবেশন করবে। হুঁশিয়ার! বিগল।
আব্বা হুজুর, আপনি মৃত্যুর পূর্ব মুহূর্তে আমাকে এই নিরাশাপুরের শাহী মসনদে প্রতিষ্ঠিত করে গিয়েছেন। মৃত্যুর পূর্ব মুহূর্তে আমাকে বলেছেন, একাবার তোমার কাছে রেখে গেলাম এই নিরাশপুরের প্রজাদেরকে, প্রজাদের সুখেই হবে সুখে, প্রজাদের দুঃখেই হবে দুঃখে, সর্বদা প্রজাদের মুখে হাসি ফুটিয়ে রাখবে। তাই তবু আপনি বেহেশতের ফল বাগিচা থেকে আমার জন্য দোয়া করবেন, আমি যেন পারিবি আপনার দেওয়া প্রত্যেকটি কথা বা অক্ষরে অক্ষরে পালন করতে আমি যেন পারিবি এই নিরাশপুরের প্রত্যেকটা প্রজার সুখ দুঃখের সাথী হতে আমি যেন পারিবি সর্বদা প্রজাদের মুখে হাসি ফুটিয়ে রাখতে। তাই হাই উজির আজম,
জনাব বান্দার সালাম শাহী দরবারে পৌঁছে জনাব, পৌঁছে জনাব।
উজির আজম বলতে পারেন উজির আজম কতটুকু সুখে শান্তি দেবে কালাতিবাদ করছে আমার এই বিশাল নিরাশপুরীর প্রজা সাধারণ।
জাহাপনা, জাহাপনা, আপনার নিরাশপুরের সম্মিলিত হিন্দু খ্রিস্টান বৌদ্ধ মুসলিম সম্মিলিত প্রজা সাধারণ সুখে শান্তিতে কালাতিপাত করছে। সদা সর্বদা আপনার নামে গুণকীর্তনে মশগুল।
রে চালিয়ে যান।
মারহাবা মারহাবা মারহাবা। উজির আজম, আপনার মুখ থেকে কথা শুনে আমি অত্যন্ত খুশি হয়েছি।
জাহাপনা
আমার নিরাশপুরের মিলিত হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকল প্রজারাই সুখে শান্তিতে কালাতিপাত করছে। আমার আব্বা হুজুর মৃত্যুর পূর্ব মুহূর্তে আমাকে বলে গিয়েছে, আমি যেন এই নিরাশপুরের প্রজাদের সুখ দুঃখের সাথী হয়ে সর্বদা যেন প্রজাদের মুখে হাসি ফুটিয়ে রাখিবি। জানি না আব্বা হুজুরের কথা আমি কতটুকু পালন করতে পেরেছি। আপনি আমার ভাই, আমার বান্ধব, আমার প্রধান উজিরে আলম, তাই তো আপনার প্রতি আদেশ নয় অনুরোধ, আপনি পুনরায় যাবেন আমার এই বিশাল নিরাশপুরের প্রত্যেকটা প্রজার ঘরে ঘরে, যেখানে খাদ্যের প্রয়োজন সেখানে খাদ্য দেবেন, যেখানে বস্ত্রের প্রয়োজন সেখানে বস্ত্র দেবেন, যেখানে ঔষধের প্রয়োজন সেখানে ঔষধ দেবেন। সব শেষে একটি কথা ইয়াদ রাখবেন, আমার নিরাশপুরের একটি প্রজা যদি দুঃখে কষ্টে অনাহারে কালাতিপাত করবে, তাহলে কাল হাসরের মাঠে আমি আমার আব্বা হুজুরের কাছে জবাব দিতে পারবো না।
জাহাপনা, এই মুহূর্তে আপনার আদেশ নিয়ে আমি চলে যাব নিরাশপুরের প্রতিটি ঘরে ঘরে। আপনি বাদশাহ আলী আকাবর, আপনি প্রজারে সুখেই সুখী, প্রজারে দুঃখেই দুঃখী। আপনি চান আপনার নিরাশপুরের প্রতিটি প্রজা যেন সুখে শান্তিতে বসবাস করে। একটি প্রজা যদি দুঃখে অশান্তিতে বসবাস করে তাহলে আপনি কষ্ট পাবেন, বেহেশতের ফুল বাগিচা থেকে আপনার আব্বা হুজুর কষ্ট পাবেন। তাই তো এই মুহূর্তে আবারও আমি পুনরায় আদেশ নিয়ে চলে যাচ্ছি নিরাশপুরের প্রতিটি ঘরে ঘরে, যেখানে গিয়ে দেখবো খাদ্যের প্রয়োজন সেখানে আমি নিজ হস্তে খাদ্য বিতরণ করবো, যেখানে বস্ত্রের প্রয়োজন সেখানে আমি বস্ত্র বিতরণ করবো, যেখানে ঔষধের প্রয়োজন সেখানে ঔষধ বিতরণ করবো। যে সমস্ত প্রজা সাধারণের ঘরবাড়ি বিনষ্ট হয়ে গেছে সৈন্য সামন্ত ঠিক করে পুনরায় মেরামত করার চেষ্টা করবো। আলিজা জাহাপনা,
উজিরে আজম, আজ দীর্ঘদিন যাবৎ আমি এই মসনদে বসে নিরাশপুরের প্রজা পালন করে যাচ্ছি। প্রজা পালন করতে করতে আমি বড্ড হাঁপিয়ে পড়েছি। তাই তো আমি মনে মনে মনস্থির করেছি, আগামীকাল আমি মৃগয় শিকারে যাব।
জাহাপনা, আপনি নিরাশপুরের বাদশাহ, দীর্ঘদিন যাবৎ আপনি রাজ্য পরিচালনা করতে করতে আপনি বড় ঝিমিয়ে পড়েছেন। তাই তো আপনার মনে অভিলাষ জেগেছে আপনি শিকার করতে যাবেন। আপনি দীর্ঘদিন ধরে ওই চায়ের দেওয়ালের ভিতরে বন্দী রয়েছেন। তাই তো কাল বিলম্ব না করে আগামীকালে প্রত্যুষে আমি ঘোড়া উড়িয়া বাজে ঘোড়া প্রস্তুত করে রাখবো, সৈন্য সামন্ত নিয়ে আপনি হরিণী শিকারের উদ্দেশ্যে রওনা হবেন আলিজা।
উজিরে আজম, আপনার কাছে আমার শেষ অনুরোধ, আগামীকাল প্রত্যুষে আপনি নিজ হাতে আমাকে শিকারের সাজে সজ্জিত করে দেবেন। শুধু তাই নয়, আমি যতদিন শিকার থেকে ফিরে না যাব ততদিন এই শূন্য স্থানে বসে নিরাশপুরের প্রজা পালন করে যাবেন। একটি কথা লক্ষ্য রাখবেন, আপনি বাবা আমার শাহী কর্মচারীদের পাশবিক অত্যাচারে অনাচারে যদি আমার এই নিরাশপুরের প্রজারা এতটুকু কষ্ট পাই, প্রজাদের চোখ থেকে যদি এক ফোঁটা অশ্রু ঝরে তাহলে মনে রাখবেন নিরাশপুরের বাদশাহ আলী একাব্বরের বুক থেকে ফোঁটা ফোঁটা রক্ত ঝরবে, রক্ত ঝরবে।
নিরাশপুরের বাদশা আলী আকাবর আগামীকাল প্রত্যুষে সৈন্য সামন্ত নিয়ে হরিণ শিকার করতে যাবে। তাই তো আমি উড়িয়াবাজ ঘোড়া আরে সৈন্য সামন্ত প্রস্তুতি করে রেখেছি। আগামীকাল প্রত্যুষে বাদশা আলী আকাবর তার সৈন্য সামন্ত সহ সে শিকার করতে যাবে। আমার কাছে দিয়ে গেছে নিরাশপুরের লক্ষ লক্ষ প্রজা সাধারণ নিরাশপুরের মস্তদ। তাই তো প্রজাদের কাঁধে কাঁধ মিলিয়ে এই মস্তদের পাশে থেকে বাদশা আলী আকাবর আবার বাদশা আলিয়া আলিজা ততদিন পর্যন্ত শিকার থেকে ফিরে না আসবে ততদিন পর্যন্ত এই মস্তদের পাশে বসে আমি রাজ্য পরিচালনা করব। হে মেহরবান খুদা, তুমি আমাকে শক্তি দিও। আলী আকাবর বাদশা না আসা পর্যন্ত আমি যেন পারি এই মস্তদের মান মর্যাদা রক্ষা করতে, মান মর্যাদা রক্ষা করতে।
হ্যালো ভাই, সাউন্ডকে আমি বলছি আপনারা ভোকারাম বাড়ান, হাজার দর্শকের ঢল। আর আমি মঞ্চে ওঠার আগে এই দলের ক্ষুদ্র পরিচালক হিসাবে এপিআর রাস্তায় যদি আপনারা কেউ না বসুন, আমরা একটা এপিআরও দিব না। এপিআর রাস্তা আপনাদেরকে বসতে হবে। মেয়ে ছেলে নিয়ে গান করি বলে আমাদের ইজ্জত আছে। এপিআর রাস্তায় এভাবে জাম থাকলে তো আমরা এপিআর দিতে পারবো না। হাই হাই
হ্যালো হ্যালো ভাই, বক্সের বক্সের সামনে তো হরেন ভাই।
হ্যালো, হেরি তিন দুনিয়ার মালিক, এ তোর কোন মহিমা মালিক?
হ্যালো বক্সের মনির এ বক্সের সামনে তো সরেন,
তো দুদিন অনাহারে রাখিস, আরেক দিন তো খাইয়ে রাখিস।
বক্সের সামনে তো সরেন, বক্স বক্স।
হে পাক পরিবার দেখাও, আজ দুদিন যাবত আমার স্ত্রী পুত্র নিয়ে আমি না খেয়ে মরতে বসেছি রে মালিক। তো আমাকে শিকার মিলিয়ে দে। তো যদি আমাকে শিকার না মিলিয়ে দিস মালিক, তাহলে যে আমার বাল বাচ্চা নিয়ে আমি না খেয়ে মারা যাবো রে মালিক। তো আমাকে শিকার মিলিয়ে দে, তো আমাকে শিকার।
এ মালিক, তোর মহিমা বুঝে দায়। এ তোর কোন পরীক্ষা মালিক? আমি জঙ্গলি রাজ, এই বনমাঝে লতা পাতা দিয়ে আমি একটা কুটিলিয়ে বেঁধে আছি, কিন্তু আমি যে ছোট জাত, সবাই আমাকে নগণ্য জাতে বলে, আমাকে চান্ডালে বলে, আমি ছোট জাত। হে মালিক, তোমাকে শিকার মিলিয়ে দে মালিক। তো যদি শিকার না মিলিয়ে দিস, তাহলে স্ত্রী পুত্র সবাইকে নিয়ে আমি গঙ্গার জলে ঝাঁপ দিয়ে পারবো। শিকার
শিকার শিকার করবো, শিকার। ওই তো পাহাড়ের গা ঘেঁষে একটি হরিণ পালিয়ে যাচ্ছে, আমি ওই হরিণটিকে শিকার করব। ও পালিয়ে গেল, পালিয়ে গেল, হরিণটি পালিয়ে গেল। তবে কি আমি শূন্য হাতে শাহী মহলে ফিরে যাব? না না না, তা কিছুতেই হতে পারে না। শিকার আমাকে করতেই হবে। আমি বেগমকে কথা দিয়েছি, আমি শিকার করবো। হুজুর, কে তোমরা?
আমরা আমরা হচ্ছি ডাকাত।
ডাকাত?
হ্যাঁ ডাকাত।
আমার কাছে কি চাও?
তোমার কাছে চাই, তোমার কাছে যত হিরো মুক্ত আছে সব আমাকে বারে বারে খুলে দাও।
শোনো, কেন তোমরা এই অন্ধকার পথে পা বাড়িয়েছো? এই অন্ধকার পথ ছেড়ে দিয়ে আলোর পথে এসো।
অন্ধকার
আমি তোমাদেরকে কথা দিচ্ছি, আমি তোমাদের প্রত্যেক ভাইকে কর্ম দেব, সৎ পথে রোজগার করে জীবিকা নির্বাহ করবে।
যে একবার এই পথে পা বাড়ায় সে আর কখনো ভালো হতে পারে না। পালায়ের এখনো সময় আছে, বালাল বালাই বলছি, তোমার গায়ে যত হিরো মুক্ত আছে সব খুলে দিয়ে দাও।
তার মানে এখনো বলছি, যদি ভালো চাও তো এই স্থান ত্যাগ করো, তা না হলে আমার হাত থেকে কিছুতেই রেহাই পাবে না।
এই তুমি বাঁচবে কি না তুমি তাড়াতাড়ি প্রস্তুত হয়ে নাও,
চুপ!
তুমি আপোষে দেবে না।
এই বল, তোর নাম?
আমি টাকা চিঙ্গিস খা।
চিংড়ি শিখাও। এখনো বলছি, এই স্থান ত্যাগ কর।
এই বেদব!
বাঁচাও!
শালা সোয়ার কে বাচ্চা, তোরা কি জানিস না এই বন মাঝে একটা জঙ্গলি রাজা আছে?
এই শালা জঙ্গলিরা,
আমার এই বনে তোরা আক্রমণ করিয়াছিস। আরে সোয়ার কে বাচ্চা, জানিয়ে যদি মায়া থাকে তাহলে তফাৎ দিচ্ছা।
এই জঙ্গলি রাজ, তোর জানার মায় থাকলে এখান থেকে পালিয়ে যা।
শালা ডাকাতের বাচ্চা, হাম লোক লতা পাতা দিয়ে বন মাঝে একটা খুঁটি নিয়ে বেঁধে আছে। অন্যায়ের প্রতিবাদ করা হচ্ছে জঙ্গলি রাজের কাজ। অন্যায় ভাবে তারা আক্রমণ করবে, আমি বনরাজ তা সহ্য করবো। লেকিন নেই আছে, আমার একটা বাত আছে, লড়াই দে।
না না।
শালা শালা চোর কে বাচ্চা, শালা শালা ডাকাত, শালা ডাকাত, শালা ডাকাতের বাচ্চা। বল তখন আছে কেনই বা এই বনমাঝে আসিয়াছিস?
বনরাজ, আমি এই গহীন বন মাঝে এসেছিলাম আমার শিকার করতে, আর আমি হয়েছি নিরাশপুরের বাদশাহ আলী একাবর।
আচ্ছা কি বললে? লেকিন তো নিরাজপুরের আলী একাব্বর বাচ্চা আছিস, তো আমার মহামণি আছিস, তুই বাচ্চা আছিস, আমি তোর পরগনায় লতা পাতা দিয়ে কুটিলিয়ে বেঁধে আছি। লেকিন রে যা, তোমার একটা প্রণাম লেগে যা, তোমার একটা প্রণাম লেগে যা
ওঠো ওঠো বনরাজ, ওঠো ওঠো বনরাজ, তোমার স্থান বাদশাহ আলী একাবরের পদতলে নয়, তোমার স্থান হচ্ছে বাদশাহ আলী একাবরের কালিজায়।
রে যা। না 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 রে যা, তুই বাচ্চা আছিস, তুই সম্মানী ব্যক্তি আছিস। খোদা তাআলা তোর ললাটে লিখে দিয়েছে এক অদৃষ্ট ফরমান। তাই আমি আদমি জঙ্গলি ফঙ্গলি আছে, লোক সমাজ আমাকে ছোট জাত বলে, আমাকে চান্ডাল বলে, কিন্তু রেজা আমি তার কলিজায় যেতে পারি না রে রেজা।
না না বনরাজ না, ও কথা বলো না বনরাজ, ও কথা বলো না। একটি কথা মনে রেখো, তুমি আমি একই খোদার সৃষ্টি মানুষ, তাই তো আমাদের মাঝে কোনো ভেদাভেদ নেই।
রেজা
হয়তো খোদা আমাকে বাদশাহ বানিয়েছে, আর তুমি হয়েছে বনরাজ, তাতে কি হয়েছে বনরাজ? এই গহীন বনমাঝে তুমি যে উপকার করেছ, তাই তো আজ থেকে তোমার স্থান হচ্ছে বাদশাহ আলী একাবরের কালিজায়। এসো এসো বনরাজ, আমার পক্ষে এসো বনরাজ।
রেজা রেজা, এই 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 রেজা, রেজা, রেজা খুব ভালো মানুষ আছে, তোর ইমান আছে, তোর আমল আছে, লেকিন তো খুব ভালো মানুষ আছে।
বনরাজ শোনা বন শোনা বনরাজ, তুমি দস্যুদের হাত থেকে তোমার জীবন বাজি রেখে আমাকে উদ্ধার করেছো, তাই তো আমি তোমার কাছে ঋণী। ভাবছি এই ঋণ আমি কি দিয়ে পরিশোধ করব? এই গহীন বনমাঝে আমি তোমাকে কি দেব?
রেজা, রেজা, হিরে রেজা, আমি ছোট জাত, তোরই রাজ্যে লতা পাতা দিয়ে একটা কুটি নিয়ে বেঁধে আছি। আমি পুরস্কার চাই না, আমি শুধু চাই তোর ভালোবাসা। তুই তোর কলিজায় আমাকে নিয়েছিস, এর চেয়ে আর বেশি কিছু হতে পারে না।
না বনরাজ না, তুমি আমার উপকার করেছ, তাই তো আমি তোমাকে পুরস্কার দেব, পুরস্কার। কিন্তু ভাবছি কি দেব কি দেব, এই গহীন বন মাঝে তোমাকে দেবার মতো আমার কিছুই নেই, কিন্তু পুরস্কার আমাকে দিতেই হবে। কি পুরস্কার দেব? পেয়েছি গহীন বন মাঝে যদি আমার কাছে হিরে মুক্তা জহরত নেই, কিন্তু আমার গায়ে রয়েছে এই জরির জামা।
রেজা, রেজা, হিরে রেজা, আমি লতা পাতা দিয়ে আমার গায়ের পরিধানের বস্ত্র আমি ঢেকে রাখছি। তুই হয়েছে যে বাচ্চা দাদা, আমি চোরির জামা দিয়ে কি করবে লাই রেজা?
বনরাজ, শুধু জরির জামাই নয়, হয়তো চেয়ে দেখো বট বৃক্ষে বাঁধা রয়েছে আমার উড়িয়ে বাজ ঘোড়াবা, আমার গায়ের এই জরির জামা আর উড়িয়ে বাজ ঘোড়াবা আমি তোমায় উপহার স্বরূপ দেব।
রেজা,
গ্রহণ কর আমার দাও উপহার, মনে রেখো বনরাজ, এই জরির জামার ওই উড়িয়ে বাজ ঘোড়াবা আজ না হয় কাল, একদিন না একদিন তোমার উপকারে আসবে।
কিন্তু লেকিন রেজা, আমারও একটা শরৎ আছে রেজা।
বলো কি শর্ত?
তোর গায়ের পরিধানের শরীর জামা বট বৃক্ষের নিচে বাঁধা রয়েছে, উড়িয়া বাজি ঘোড়া, তো আমাকে একই মনে দিলি রেজা।
হ্যাঁ বনরাজ,
তাহলে তো হয়েছে যে নিরাশ ফুলের আলী এক খবর বাচ্চা চন্ডী রাজ সাদরে গ্রহণ কর।
রেজা,
বনরাজ, শোনা বনরাজ, তোমাকে আরেকটি কথা বলে যাচ্ছি।
বল রেজা।
আমি আমার প্রজাদের মুখে শুনেছি।